কর্তৃক আয়োজিত গোটা দেশব্যাপী কোটা প্রথার বিরুদ্ধে আন্দোলনরত ছাত্রদের উপর পাশবিক নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত আজকের এই মিছিল পূর্বক বিক্ষোভ সমাবেশে উপস্থিত সংগ্রামী রংপুরবাসী, সংগ্রামী রংপুরবাসী, আপনারা সকলেই অবগত আছেন গোটা বাংলাদেশের বর্তমান পরিস্থিতির বিষয়ে। গোটা বাংলাদেশে রংপুর বিভাগ অত্যন্ত শান্ত শিষ্ট একটি বিভাগ। এই বিভাগে কখনোই কোনো সময় খুন খারাপি এবং রক্তপাত ঘটে নাই, কিন্তু বর্তমান সরকার ছাত্রদের শান্তিপ্রিয় আন্দোলনে সম্পূর্ণ অন্যায়ভাবে একজন নিরীহ ছাত্রকে রাজপথে পাখির মতো গুলি করে সকলের সামনে হত্যা করেছে, আপনারা সকলেই দেখেছেন। এই ভিডিও যাদের দৃষ্টিগোচর হয়েছে এমন কোন মানুষ নেই যাদের চোখ বেয়ে অশ্রু প্রবাহিত হয় নাই। যারাই এই নিষ্পাপ ছাত্রের খুনের দৃশ্য দেখেছে সকলেই তাদের চোখ থেকে অশ্রু বিসর্জন দিয়েছে। আমরা কি দেখলাম? নিরীহ ছাত্র রাজপথে যখন তার অধিকারের কথা বলল, তার ন্যায্য দাবির কথা বলল, এই সরকার আসলে তাদের একটা চিরচারিত অভ্যাস এবং নিয়ম, যুগ যুগ ধরে যখনই কোনো জনপদে, যখনই কোনো মানুষ তাদের অধিকারের কথা বলে, তখন তারা খুব সুন্দর একটা উপাধি শব্দ বেছে নেয়, রাজাকার, যুদ্ধ অপরাধী। কিন্তু বাংলাদেশের মানুষ সজাগ হয়েছে, সচেতন হয়েছে। এই ট্যাবলেট আর বাংলাদেশের মানুষকে খাওয়ানো সম্ভব নয়। যেখানেই আন্দোলন হবে আপনি রাজাকারের ট্যাগ দিয়ে দেবেন, বাংলার মানুষ আর এই রাজাকারের ট্যাগ নিতে তারা প্রস্তুত নয়। আপনি লক্ষ্য করবেন 2013-তে গোটা দেশব্যাপী স্লোগান উঠেছিল, তুই রাজাকার, তুই রাজাকার। অল্প কয়েক বছরের ব্যবধানে আজকে দেশের এক জনপ্রিয় স্লোগান হয়েছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
আসলে এই রাজাকার শব্দের যুগ যুগ ধরে যে একটা অপব্যবহার, রাজাকার শব্দের মাধ্যমে অধিকার হারা মানুষরা যখন তাদের অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য আন্দোলন করে, এই রাজাকারের ট্যাগ দিয়েই তাদেরকে দমানো হয়। বাংলাদেশে এই রাজাকার শব্দের আপাতত সামনে আর কখনোই অপব্যবহার হবে বলে আমার বিশ্বাস হয় না। কারণ আজকে বাংলাদেশের আপামর জনতা সকলেই স্বতঃস্ফূর্তভাবে বলতেছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই রাজাকার আর আজ থেকে মনে হয় গালি হবে না। রাজাকার শব্দের আজ থেকে মিনিং পরিবর্তন হয়ে গেছে। রাজাকার এই শব্দটাই অধিকার হারা মানুষের অধিকার ফিরে পাওয়ার একটা শব্দ হিসেবে চয়ন করবে বলে আমি বিশ্বাস করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।